নমস্কার, আজকে আলোচনা করব নতুন বছরের শুরুতেই বাড়ি থেকে কোন কোন জিনিসগুলো আপনাদেরকে সরিয়ে ফেলতে হবে। বাড়ির মধ্যে বেশ কিছু জিনিস থাকে যেগুলো দীর্ঘদিন ধরে ব্যবহার হয় না। এই সমস্ত জিনিসগুলো বাড়ির মধ্যে রাখা একেবারেই উচিত নয়। যে জিনিসগুলো বাড়ির মধ্যে নেগেটিভ এনার্জি তৈরি করে, বাড়ির মধ্যে একটি অশুভ শক্তি তৈরি করে রাখে, সেই সমস্ত জিনিসগুলোকে আপনাদের সরিয়ে ফেলতে হবে। প্রথমেই বলবো যে দীর্ঘদিন ধরে যে সমস্ত জিনিসগুলো ব্যবহার করছেন না, সেইগুলোকে আপনাদের বাড়ি থেকে সরিয়ে ফেলতে হবে। কিছু জিনিস যেগুলো বাড়ির মধ্যে আপনারা রেখে দিয়েছেন, যেমন ভাঙা বাসনপত্র, ভাঙা আসবাবপত্র, এগুলোকে বাড়ি থেকে সরিয়ে দিতে হবে। বাড়ির ভেতরে যদি বন্ধ হয়ে যাওয়া ঘড়ি থাকে, তাহলে সেই অচল ঘড়ি আপনাদেরকে বাড়ি থেকে বাইরে রাখতে হবে। এই অচল ঘড়ি বাড়ির ভেতর রাখলে বাড়ির ভেতরে একটি নেগেটিভ এনার্জি তৈরি করে। এছাড়া কাঁচের কোনো জিনিস যদি আপনারা রেখে থাকেন এবং সেই জিনিসের মধ্যে যদি ফাটা বা চির খেয়ে যাওয়া কোনো কাঁচের জিনিস থেকে থাকে, তাহলে সেগুলোও কিন্তু একেবারে রাখা উচিত নয়। বাস্তুশাস্ত্র অনুযায়ী এই সমস্ত জিনিসগুলো বাড়ির ভেতর থাকলে আমাদের বিভিন্ন রকমের সমস্যা তৈরি হতে পারে, আমাদের প্রতিদিনের জীবনযাপনে বিভিন্ন রকমের সমস্যা আসতে পারে। ইলেকট্রিকের জিনিস যেগুলো বাড়ির ভেতরে দীর্ঘদিন ধরে খারাপ হয়ে পড়ে রয়েছে, সেগুলো আপনাদের ঠিক করে নিতে হবে। এছাড়া পুরনো ছেঁড়া অপ্রয়োজনীয় জামা কাপড় বা যে জামা কাপড়গুলো আপনারা পরেন না, রং চটে গেছে, সেই সমস্ত জামা কাপড়গুলো আপনাদেরকে বাড়ি থেকে সরিয়ে ফেলতে হবে। পুরনো ক্যালেন্ডার, যেটা খুবই গুরুত্বপূর্ণ একটি জিনিস, যে ক্যালেন্ডার যাতে পুরনো না থেকে থাকে বা মাস চলে যাওয়ার পরেও আপনারা সেই মাসের ক্যালেন্ডার বা সেই বছরের ক্যালেন্ডার আপনারা ঝুলিয়ে রেখে দিয়েছেন, এরকম যেন না হয়ে থাকে। এছাড়া বাড়ির ভেতরে যদি খবরের কাগজ বা ম্যাগাজিন এগুলো যেন বাড়ির ভেতর যেখানে সেখানে ছড়িয়ে ছিটিয়ে না থাকে, এগুলো যেন অনেক পুরনো খবরের কাগজ বাড়ির ভেতর যাতে না থাকে সেগুলো আপনাদের দেখতে হবে। বাড়ির ভিতরে যাতে আয়না সেটা যেন ভাঙা না থাকে সেটাও আপনাদের খেয়াল রাখতে হবে। বাড়ির ভিতরে যেন আবর্জনা অধিক পরিমাণে না থাকে, সবসময় বাড়িকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখার চেষ্টা করুন। বাস্তুশাস্ত্রের এটি একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ জিনিস, নিজের ঘরকে, নিজের বাড়িকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখা। বাড়ির জানলা দরজার ভেতরে যাতে ধুলো না থাকে, সমস্ত বস্তুর মধ্যে যাতে ধুলো না থাকে, মাকড়সার জাল না থাকে, সেগুলো কিন্তু আপনাদের খেয়াল রাখতে হবে। তো এই কিছু ছোটো ছোটো জিনিস যেগুলো আপনারা যদি খেয়াল রাখেন, এগুলো যদি একটুখানি পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখেন, নিজের বাড়িকে যদি সুন্দর করে সাজিয়ে রাখেন, তাহলে আপনাদের আগামী সারা বছরটি খুবই ভালো কাটবে।